বিসমিল্লাহির রহমানির রহিম। পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র সম্পূর্ণ সরিষা ভাঙানোর সিজন। সরিষা শস্য, সরিষা জমিতে লাগানো হয়েছে, সরিষা আসবে ইনশাল্লাহ। আমরা এক জোড়া ঘানি দিয়েছিলাম বগুড়া সদর থানায় বাঘোপাড়া মহিষবাথানে। মেশিনটা ফাউন্ডেশনের কাজ পুরোপুরি শেষ। এই মেশিনটা কিছুদিন পর চালু অবস্থায় আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে, গ্রাম এবং শহরে আমার সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, যে যেখান থেকে আমার মেশিনের ভিডিওটা দেখছেন, সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। সরিষার সিজনে আমরা এক জোড়া ঘানে সম্পূর্ণ খুব অল্প জায়গার ভিতরে আমরা মেশিনটা সেটিং করেছি ইনশাল্লাহ। মেশিনটা এর পরবর্তীতে আপনারা চালু অবস্থায় দেখতে পাবেন ইনশাল্লাহ। কাঠ দেওয়া হয়েছে, জাট বসানো হয়েছে, ফাউন্ডেশনের কাজ পুরোপুরি কমপ্লিট করছি আমরা। এই মেশিনটা আমাদের বগুড়া সদর থানায় বাঘোপাড়ায় মহিষবাতানে সেটিং করা হয়েছে, চালু অবস্থায় দেখতে পাবেন ইনশাল্লাহ। এক জোড়া ঘানি 10 ইঞ্চি ফিল্টার মেশিন, অবশ্যই চালু অবস্থা আপনারা দেখতে পাবেন। এক জোড়া ঘানিতে 20 কেজি সরিষা দেওয়া হবে। 20 কেজি সরিষা দেওয়ার পরে আপনার ক্রাশিং হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিপুলি সিস্টেম, খুব কাছাকাছি অল্প জায়গার ভিতরে আমরা ছোট্ট করে মেশিনটা বসে দিয়েছি। ভাই বলছিল আমাকে ছোট করে মেশিন বসে দেবেন, আমরা মেশিনটা সেটিং করে দিয়েছি। এই ভিডিওটা আপনারা চালু অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের মেশিনগুলোর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না টেনে কেউ ছেড়ে দেবেন না ইনশাল্লাহ। সবাই দেখবেন, আপনাদের অভিজ্ঞতা হবে সরিষার মিল কিভাবে সেটিং হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। বিভিন্নভাবে মেশিনপত্র সব সেটিং করে, সবাই সেটিং করে, কে কিভাবে সেটিং করে, এর বিষয়টা হলো কিভাবে কে সেটিং করে এটা দেখানোর জন্য। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানা বগুড়া তিনমাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যারা ছোট্ট ছোট্ট মেল করতে চান, সরিষার তেলটা বোতলজাত করতে চান, তাদের জন্য আমাদের এই মেশিন।
ভাই বলছিল ছোট্ট জায়গায় করে দিবেন, আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। পরবর্তীতে আপনারা এই মেশিনের ভিডিও চালু অবস্থায় ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।